বায়েজিদ বোস্তামী ছিলেন একজন বিখ্যাত ইরানি সুফি সাধক। ইয়াজিদ আল বোস্তামী অথবা সুলতানুল আরফিন নামেও পরিচিত। তার জন্ম হয় ইরানের বোস্তাম শহরে। বোস্তামী নামের অর্থ হল যিনি বোস্তাম শহরের বাসিন্দা। হযরত বায়েজিদের দাদা একজন পার্সি ধর্মাবলম্বী ছিলেন। তিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বায়েজিদ বোস্তামীর মাজার চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপর অবস্থিত। ইরানের বিখ্যাত পার্সিয়ান সুফি বায়েজিদ বোস্তামীর নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামে আসা দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। যদিও এলাকার জনশ্রুতি অনুযায়ী বায়েজিদ বোস্তামী চট্টগ্রামের আগমনের ইতিহাস শুনতে পাওয়া যায়। বায়েজিদ বোস্তামীর সমাধির অবয়ব সর্বপ্রথম আঠারোশো একত্রিশ সালে পাহাড়ের উপরিভাগে একটি দেওয়াল ঘেরা আঙ্গিনার মাঝে আবিষ্কার করা হয়। আঙ্গিনার ঠিক মাঝামাঝি একটি শবাধার অবস্থিত। পরবর্তীতে সমাধিস্থলটি আধুনিক কাঠামো দ্বারা প্রতিস্থাপিত করা হয়। সমাধি পাহাড়ের পাদদেশ থেকে ধারণা হয় মোগল সম্রাটের আমলে মসজিদটি নির্মিত। বায়েজিদ বোস্তামীর মাজারের পাদদেশে একটি সুবিশাল দিঘি অবস্থিত। এর বাসিন্দা হিসেবে বায়েজিদ কচ্ছপ এবং গজার মাছ সুবিখ্যাত। আঞ্চলিকভাবে এদের মাজারি বা গজারি বলে আখ্যায়িত করা হয়। বায়েজিদ কাছিম আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং অত্যন্ত বিরল ও চরমভাবে বিপন্নপ্রায় একটি প্রজাতি। বর্তমানে বায়েজিদ বোস্তামীর মাজার প্রাঙ্গণ ব্যতীত বিশ্বের কোথাও এদের দেখা মেলে না। মাজারের দেখাশোনার দায়িত্বে থাকা মাজার কমিটির লোক দ্বারাই এদের প্রতিপালন করা হয়। বর্তমানে মাজার প্রাঙ্গণ সংলগ্ন এই দিঘিতে দেড়শো থেকে দুই তিনশো বছরের কচ্ছপের আবাস রয়েছে বলে ধারণা করা হয়। প্রজনন মৌসুমে মাজারের মূল পাহাড়ের পেছনে এদের জন্য সংরক্ষিত স্থান এবং ডিম পাড়ার সুব্যবস্থা রয়েছে। আঞ্চলিক জনশ্রুতি অনুযায়ী মাজার প্রতিষ্ঠাকালে এ অঞ্চলে প্রচুর দুষ্ট জিন ও পাপিষ্ঠ আত্মার পদচারণা ছিল। বায়েজিদ বোস্তামী এ অঞ্চলে ভ্রমণকালে এসব দুষ্ট আত্মাকে শাস্তিস্বরূপ কাছিমে পরিণত করেন এবং পুকুরে বসবাসের আদেশ প্রদান করেন। এখানে দর্শনার্থী যারা ঘুরতে আসে তারা এই কচ্ছপগুলাকে অনেক খাবার খাওয়ায়, যেমন ডিম, পাউরুটি, তারপর মিষ্টি। স্থানীয় লোকদের বিশ্বাস হযরত সুলতান বায়েজিদ বোস্তামি ইরান থেকে আসার সময় এই কাছিমগুলো নিয়ে আসেন। আপনারা আরো জানলে অবাক হবেন, এই কচ্ছপগুলো একমাত্র বায়েজিদ বোস্তামী মাজার ছাড়া বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। এটা অত্যন্ত বিরল প্রজাতির এক কচ্ছপ।
এই কচ্ছপগুলোর আনুমানিক বয়স হবে প্রায় একশো বছরের বেশি। এইসব কচ্ছপ প্রতি বছর ডিম দেয় প্রায় ছয়শো থেকে সাতশো। প্রচলিত আছে বায়েজিদ বোস্তামী নিজে এসব কচ্ছপ চট্টগ্রামে নিয়ে এসেছিলেন। আবার কেউ কেউ বলেন বায়েজিদ বোস্তামী দুষ্ট জিনদের কচ্ছপ বানিয়ে বন্দি করে রেখেছেন। ভিডিওটি এ পর্যন্ত। আর যারা যারা বায়েজিদ বোস্তামী গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনো বায়েজিদ বোস্তামী দেখেননি অবশ্যই গিয়ে দেখে আসবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।